আরামবাগ থেকে কন্যাকুমারী, স্বপ্নপূরণ সুজিতের। সাইকেলে সচেতনতার যাত্রা শেষ হলো দেশের শেষ প্রান্তে। মাত্র 21 বছর বয়সে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন আরামবাগের কলেজ ছাত্র সুজিত নায়েক। 15ই আগস্ট স্বাধীনতা দিবসে মাথায় হেলমেট, গায়ে সাদা টি শার্ট, পিঠে প্রয়োজনীয় সরঞ্জাম এবং সাইকেলের হ্যান্ডেলে ও পেছনে উড়তে থাকা জাতীয় পতাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন তিনি। গন্তব্য ছিল ভারতের দক্ষিণ প্রান্ত কন্যাকুমারী। এই দীর্ঘ সাইকেলের যাত্রার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে বিশ্ব উষ্ণায়ন ও খাদ্য অপচয় নিয়ে সচেতনতা ছড়ানো। স্বাধীনতা দিবসের মতো একটি তাৎপর্যপূর্ণ দিনে যাত্রা শুরু করার পেছনে সুজিতের যুক্তি ছিল, এই দিনে রাস্তায় মানুষের সংখ্যা বেশি থাকে, ফলে তার বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছানো সম্ভব হবে। আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুজিত এর আগেও দার্জিলিং, পুরী ও অযোধ্যার মতো স্থানে সাইকেলে চড়ে পরিবেশ ও সামাজিক সচেতনতার বার্তা পৌঁছে দিয়েছেন। তবে এবারের লক্ষ্য ছিল আরও বৃহৎ, আরও চ্যালেঞ্জিং। অবশেষে 1 সেপ্টেম্বর সুজিত পৌঁছে গেলেন তার স্বপ্নের গন্তব্য কন্যাকুমারী। সেখানে ঘুরে দেখেছেন স্থানীয় দর্শনীয় স্থান এবং পৌঁছে দিয়েছেন পরিবেশ রক্ষার গুরুত্বপূর্ণ বার্তা। এত দীর্ঘ পথ অতিক্রম করার পর কন্যাকুমারীতে পৌঁছে তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন। এই সাহসী ছাত্রের যাত্রা শুধু কিলোমিটারের হিসেবে দীর্ঘ নয়, তা এক অনুপ্রেরণার পথ, যা প্রমাণ করে ইচ্ছাশক্তি থাকলে কোনো স্বপ্নই অধরা থাকে না।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।